নমস্কার আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, অদিতির গল্প কবিতার আসরে আমার সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি। রবিবাসরীয় আড্ডায় আজ আমি নিয়ে এসেছি ফ্রাঞ্জ Kafkar chithi নিয়ে একটি গল্প। বন্ধুরা, Kafkar chithi জগৎ বিখ্যাত ছিল, জগৎ প্রসিদ্ধ ছিল। সেই চিঠিকে কেন্দ্র করেই আজকের আমার ছোট্ট নিবেদন। পৃথিবী বিখ্যাত লেখক ফ্রাঞ্জ কাফকা বিয়ে করেননি, তার কোনো বাচ্চা কাচ্চাও ছিল না। তার বয়স যখন চল্লিশ, তখন একদিন তিনি বার্লিনের একটা পার্কে হাঁটছিলেন। এমন সময় তিনি একটি ছোট্ট মেয়েকে দেখলেন যে তার প্রিয় পুতুলটি হারিয়ে কাঁদছিল। সেই মেয়েটি এবং কাফকা দুজনে মিলে অনেকক্ষণ ধরে খুঁজলেন হারিয়ে যাওয়া পুতুলটিকে, কিন্তু কোথাও খুঁজে পাওয়া গেল না সেটা। কাফকা মেয়েটিকে পরের দিন আবার সেখানে আসতে বললেন। উদ্দেশ্য, আবার তারা দুজনে মিলে হারিয়ে যাওয়া পুতুলটি খুঁজবেন। কিন্তু পরের দিনও পুতুলটিকে খুঁজে পাওয়া গেল না। তখন কাফকা ছোট্ট মেয়েটিকে একটি চিঠি দিলেন আর বললেন, এই চিঠিটি তোমার হারিয়ে যাওয়া পুতুলের লেখা। সেই চিঠিতে লেখা ছিল, দয়া করে তুমি কেঁদো না, আমি পৃথিবী দেখতে বেরিয়েছি। আমি আমার রোমাঞ্চকর ভ্রমণ কাহিনী তোমাকে নিয়মিত লিখে জানাবো। এভাবেই শুরু হয়েছিল একটি গল্পের, যা চলেছিল কাফকার মৃত্যু পর্যন্ত। ছোট্ট মেয়েটির সঙ্গে কাফকার নিয়মিত দেখা হতো, আর যখনই দেখা হতো তখনই কাফকা একটি চিঠি দিতেন মেয়েটিকে। বলতেন সেই একই কথা, চিঠিটি তার হারিয়ে যাওয়া পুতুলের লেখা, এবং পড়ে শোনাতেন তার প্রিয় পুতুলের বিশ্ব ভ্রমণের রোমাঞ্চকর সব বর্ণনা খুব যত্নের সাথে, যে বর্ণনাগুলি মেয়েটিকে ভীষণ আনন্দ দিত। এর কিছুদিন পর একদিন কাফকা একটি পুতুল কিনে মেয়েটিকে দিলেন। বললেন, এই নাও তোমার হারিয়ে যাওয়া সেই পুতুল। মেয়েটি বলল, এই পুতুলটি মোটেও আমার হারিয়ে যাওয়া পুতুলের মতন দেখতে নয়। কাফকা তখন মেয়েটিকে আরো একটি চিঠি দিলেন, যেটাতে তার প্রিয় পুতুলটি তাকে লিখেছে, ভ্রমণ করতে করতে আমি অনেক পাল্টে গেছি, এজন্য তুমি আমাকে চিনতে পারছো না। ছোট্ট মেয়েটি তখন নতুন পুতুলটিকে বুকের সাথে জড়িয়ে ধরল এবং অপার আনন্দে ভাসল।
এর এক বছর পর কাফকা মারা যান। বহু বছর বাদে সেই ছোট্ট মেয়েটি যখন অনেক বড় হয়ে গেছে, তখন সে সেই পুতুলটির ভেতরে একটি চিঠি পায়। কাফকার সই করা ছোট্ট সেই চিঠিতে লেখা ছিল, Everything you love will probably be lost, but in the end love will return in another way. অর্থাৎ যা কিছু তুমি ভালোবাসো তা হয়তো একদিন হারিয়ে যাবে, তবে শেষ পর্যন্ত ভালোবাসা অন্য উপায়ে ফিরে আসবে। বন্ধুরা, তোমাদের কেমন লাগলো Kafkar chithi জানাবে কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর তোমরা তো জানোই আমি একটু অসুস্থ ছিলাম, ছোট্ট করে চেষ্টা করলাম, একটু ভুল ত্রুটি হলে তোমরা সেটা মানিয়ে নিও। একটু সুস্থ হয়ে উঠি, দ্রুত সুস্থ হয়ে উঠি, তারপরে আবার অনেক অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট, অনেক অনেক সুন্দর সুন্দর গল্প, কবিতা, প্রবন্ধ নিয়ে তোমাদের সাথে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের যত্ন নিও। টাটা।